ভীষণ মজাদার একটি রান্না শেয়ার করব আজকে আপনাদের সাথে, নারিকেল বাটা দিয়ে কচু। এই কচুটা খেতে এত মজা হয় যা বলার বাহিরে। এখন বাজারে কিন্তু এই কচুটা অনেক অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমাদের এলাকায় এগুলোকে নারিকেলি কচু বলে, কার এলাকায় কি বলে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই কচু কিন্তু সাধারণ কচুর মতো না, এই কচুটা অনেকটা শক্ত হয়। এই যে দেখুন, আমি এখানে দুইটা ভালো করে আগে ছিলে নিয়েছি, এখন এটাকে গোল গোল পিস করে কেটে নিচ্ছি। অনেকভাবেই রান্না করা যায়, অনেকেই এটা রান্না করেন অ্যাজ ইউজুয়াল সবজির মতন, কিন্তু আজকে আমি একটু ভিন্ন প্রসেসে রান্না দেখাবো। বরিশাল অঞ্চলে যারা আছেন তারা হোপফুলি এইভাবে রান্না করেন সবাই, কারণ এটা আমার দাদুর বাড়ির এলাকা থেকে আমি এই রান্নাটা শিখেছি। তো এই যে এই আমি প্রথমে কচুগুলো গোল গোল করে কেটে নিলাম। দেখুন সবগুলো পিস কিন্তু একই রকম হয়েছে। আমার আম্মাকে দেখতাম এগুলোকে এই পর্যায়ে এসে কাঁটা চামচ দিয়ে কেচে দিয়ে দিত যাতে ভিতর পর্যন্ত মশলা ঢোকে, কিন্তু আমি আজকে আর কেচলাম না, এভাবেই সিদ্ধ করে নিলাম। একটু সময় নিয়ে গরম পানিতে ভালো করে ভাপিয়ে নিলে এটা প্রায় সিদ্ধ হয়ে যায়, আর বাকিটা রান্নার সময় সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি হলুদ, মরিচ আর লবণ মেখে যেভাবে আমরা মাছ ভাজি ওইভাবে এখন কচুটাকে ভালো করে ভেজে নিব। তো এই যে আমি দেখুন প্যানে দিয়ে দিয়েছি একটু তেল গরম করে, এর মধ্যে এগুলো এপিট ওপিট ভালো করে ভাজবো। খুব কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু লাল লাল হয়ে আসবে এই পর্যায়ে এইভাবে ভেজে নিব যাতে সুন্দর একটা স্মেল আসে। আর আজকে আমি এই কচুটা রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। এই কচুটা মূলত চিংড়ি মাছ এবং ইলিশ মাছ এই দুইটা মাছ দিয়ে রান্না করলেই খুব বেশি ভালো হয় খেতে। তো এই যে দেখুন আমার ভাজা শেষ, আমি কিন্তু খুব বেশি ভাজি নেই, দুইটা পিস জাস্ট কালার হয়েছে এই পর্যন্ত ভেজেছি। এখন আমি ওই প্যানের মধ্যেই চিংড়ি মাছগুলো হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। না বেশিক্ষণ ভাজবো না, চিংড়ি বেশিক্ষণ ভাজলে আপনারা সবাই জানেন রাবারি হয়ে যায়। জাস্ট একটু রঙটা চেঞ্জ হয়েছে এই পর্যন্ত ভেজে নামিয়ে নিব, একদম তরকারিতে লাস্টের দিকে ব্যবহার করব। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি বড় সাইজের একটা, এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। এখানে আজকে মশলা হিসেবে ব্যবহার করা হয়েছে আদা রসুনের বাটা আর জিরা বাটা, আর বাকি যে মশলাগুলো আছে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো, এগুলো সব মশলাগুলো ভালো করে কষিয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে হবে। কষিয়ে যে কোনো তরকারি রান্নাতে মশলাটা খুব ভালোভাবে কষালে তরকারিতে টেস্টটা ভালো আসে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা একটু অল্প পানির সাহায্যে কষিয়ে নিব, যেহেতু আমার একদমই মাখা মাখা হয়ে গেছে, এখানে পানির প্রয়োজন। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব অল্প একটু সময়। এই যে দেখুন আমার কষানো প্রায় শেষ, এখন কি সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, মানে যতটুক পর্যন্ত ঝোল রাখবো, এটা তো বেশি একটা ঝোল রাখবো না, একদম মাখো মাখো হবে, তো ওই অনুযায়ী পানি দিয়ে দিলাম। আর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এটার এক্ষুনি এত সুন্দর একটা কালার আর একটা স্মেল আসছিল, খুব ভালো লাগছিল দেখতে।
তো আশা করি খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি নারিকেলের যে বাটা, যে স্পেশাল এটার সিক্রেট, সেটাই দিয়ে দিলাম, যে নারিকেল বাটা। এই নারিকেল বাটাটা দেওয়ার কারণে কিন্তু এই কচুর টেস্ট 3 গুণ পর্যন্ত বেড়ে যায়। এই দেখুন আমার রান্না একদম শেষ। ঝোলটা কিন্তু একদম মাখো মাখো রেখেছি, বেশি রাখিনি, একদমই কম। এখন আমি ডিশ আউট করে দেখাচ্ছি। এই দেখুন ফাইনাল লুক। তো আজকের রান্নাটি কেমন লেগেছে অবশ্যই সময় লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।